The Life চ্যানেলে আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও নীরব অনুপ্রবেশকারী স্ট্রেস বা মানসিক চাপ এবং আপনার হৃদয়ের উপর এর প্রভাব নিয়ে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি যখন উত্তেজিত বা উদ্বিগ্ন হন, তখন কেন আপনি আপনার হৃৎপিণ্ডের যন্ত্রণা অনুভব করেন? এটি চাপ একটি নীরব অনুপ্রবেশকারী আপনার হৃদয়কে প্রভাবিত করে। স্ট্রেস জীবনের একটি অনিবার্য অংশ, কিন্তু যখন এটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন এটি আমাদের হৃদয়ের স্বাস্থ্যকে প্রভাবিত করে। আপনার হৃৎপিণ্ডের দৌড় এবং যখন আপনি চাপে থাকেন তখন রক্তচাপ বেড়ে যায়। এই প্রতিক্রিয়া আমাদের পূর্বপুরুষদের জন্য দরকারি ছিল, কিন্তু আমাদের আধুনিক জীবনে একটি নীরব হত্যাকারী হতে পারে। হার্টের উপর চাপের এই প্রভাব উপেক্ষা করা যায় না। দীর্ঘস্থায়ী চাপ হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে, যা বিশ্বব্যাপী মৃত্যুর প্রধান কারণ। স্ট্রেস হরমোনও আপনার শরীরে প্রদাহ সৃষ্টি করতে পারে। এই প্রদাহ সময়ের সাথে হৃদরোগের বিকাশে অবদান রাখতে পারে। স্ট্রেস অস্বাস্থ্যকর অভ্যাসের দিকে নিয়ে যেতে পারে, যেমন খারাপ ডায়েট, ব্যায়ামের অভাব এবং ধূমপান, পরোক্ষভাবে আপনার হৃদয়কে আঘাত করে। হৃদয় এবং মন সংযুক্ত। স্ট্রেস শুধুমাত্র শারীরিকভাবে আপনার হৃদয়কে প্রভাবিত করে না, কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যকেও প্রভাবিত করে। মানসিক চাপের কারণে উদ্বেগ এবং বিষণ্ণতা হার্টের সমস্যাকে আরও বাড়িয়ে তুলতে পারে। স্ট্রেস লুকোচুরি। এটা কোনো সতর্কতা ছাড়াই ভেতরে ঢুকে যায়, নিঃশব্দে আমাদের হার্টের কার্যকারিতাকে প্রভাবিত করে। আমরা প্রায়ই এর প্রভাব খারিজ করি, কিন্তু আমাদের পদক্ষেপ নিতে হবে। কিন্তু এখানে সুসংবাদ, আপনি চাপ পরিচালনা করতে এবং আপনার হৃদয় রক্ষা করতে পারেন। আসুন কয়েকটি কৌশল নিয়ে আলোচনা করা যাক। নিয়মিত ব্যায়াম করা একটি মহান মানসিক চাপ উপশমকারী। এটি হার্টকে শক্তিশালী করে, রক্তচাপ কমায় এবং ফিলগুড হরমোন নিঃসরণ করে। সঠিক বিশ্রাম মানসিক চাপ পরিচালনার চাবিকাঠি। এটি আপনার হৃদয়কে পুনরুদ্ধার করতে দেয়, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। মননশীলতা এবং ধ্যান উল্লেখযোগ্যভাবে চাপ কমাতে পারে। তারা আমাদের উপস্থিত থাকতে এবং ক্ষতিকারক চাপরচিত আচরণ এড়াতে সহায়তা করে।
একটি সুষম খাদ্য খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফাইবার এবং চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ খাবার স্ট্রেস পরিচালনা করতে এবং আপনার হৃদয়কে রক্ষা করতে সাহায্য করতে পারে। সামাজিক সংযোগও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি শক্তিশালী সমর্থন ব্যবস্থা থাকার ফলে চাপের প্রভাবকে বাফার করতে পারে। ধূমপান এবং অত্যধিক মদ্যপানের মতো খারাপ অভ্যাস এড়ানো আপনার হৃদরোগের ঝুঁকি কমাতে পারে এবং স্ট্রেস পরিচালনা করতে সহায়তা করতে পারে। একজন পেশাদার দেখাও সহায়ক হতে পারে। থেরাপিস্ট এবং কার্ডিওলজিস্টরা স্ট্রেস এবং হার্টের স্বাস্থ্য পরিচালনার জন্য বিশেষ পরামর্শ দিতে পারেন। মনে রাখবেন, সাহায্য চাওয়া এবং নিজের জন্য সময় নেওয়া ঠিক আছে। এটি দুর্বলতার লক্ষণ নয়, বরং শক্তি এবং আত্মযত্নের লক্ষণ। এই কৌশলগুলি অবলম্বন করে আমরা চাপ পরিচালনা করতে পারি এবং আমাদের হৃদয়কে রক্ষা করতে পারি। মনে রাখবেন, আপনার হৃদয়ের স্বাস্থ্য আপনার হাতে। মানসিক চাপকে নীরব অনুপ্রবেশকারী হতে দেবেন না যা আপনার হৃদয়ের স্বাস্থ্য হরণ করে। নিয়ন্ত্রণ নিন, স্ট্রেস পরিচালনা করুন এবং একটি হৃদয় স্বাস্থ্যকর জীবনযাপন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কার্যকরী মনে হলে এটিকে শেয়ার করবেন আপনার প্রিয়জন ও বন্ধুদের মধ্যে। ভবিষ্যতে স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে ও আমাদের সাথে সর্বদা যুক্ত থাকতে আমাদের the life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।